আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to back my channel. তো নিয়ে আসলাম বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটি কোন টপিকের হতে যাচ্ছে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু আপনারা সকলেই বুঝে গেছেন। হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যে আমরা কিভাবে পবিত্রতা অর্জন করব এই টপিকেরই আজকে একটা ভিডিও বানাচ্ছি। কারণ Allah তাআলা সূরাতুল বাকারার 202 নম্বর আয়াত ইরশাদ করিয়াছে যে Allah তাআলা তার পবিত্র বান্দাদেরকে বেশি ভালোবাসেন। তো আমাদেরও তো পবিত্র হওয়া প্রয়োজন। তো এই জন্য আজকে আমরা শিখব কিভাবে আমরা পবিত্রতা অর্জন করব। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করুন। তো চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্র্যাকটিক্যালভাবে কিভাবে আপনার প্রসাব করার পর টিস্যুটা ইউজ করা লাগে। সো কেউ আমাকে মেহেরবানি করে লজ্জা দিবেন না, তো যেহেতু প্র্যাকটিক্যালভাবে দেখাবো আপনাদেরকে। সো চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো যখন আপনি পেশাব করবেন, পেশাব করার পর আমরা কিন্তু একটা ভুল করি কি, সেটা হচ্ছে গিয়ে উদাহরণস্বরূপ এটা হচ্ছে গিয়ে আপনার লজ্জা স্থান। সকলে খেয়াল করুন, এটা হচ্ছে গিয়ে আপনার লজ্জা স্থান আর এটা হচ্ছে গিয়ে আপনার টিস্যু। আমরা কিন্তু এই লজ্জা স্থানের সঙ্গে এই টিস্যুটা কিন্তু একেবারে চেপে ধরে রাখি, যার কারণে এই যখন এই লজ্জা স্থান থেকে যখন পানিটা বের হয়, এই পানিটা গিয়ে কিন্তু টিস্যুর ভিতরে লাগে। আর আপনি দেখবেন যে টিস্যুর ভিতরে পানি লাগলে পানিটা কিন্তু সরায়া যায়, আর এই সরায়া পড়ার কারণেই কিন্তু আপনার লজ্জা স্থানের আশেপাশে কিন্তু আবার পানিটা লেগে যায়, যার কারণে আপনি পবিত্রতা অর্জন থেকে নিজেরটা নিজেই আবার নিজেকে অপবিত্র বানিয়ে দিচ্ছেন। আশা করি বুঝতে পারছেন। তো এখন কিভাবে আমরা টিস্যু নিব? টিস্যু নেওয়ার সঠিক পদ্ধতি রাসূলের সুন্নাত অনুযায়ী, যেহেতু সে ঢিলা নিছে, তো এখন বর্তমানে আলেমরা বলতেছে টিস্যু কিভাবে নিতে হবে, এটা সঠিক পদ্ধতি কি। তো চলুন আপনাদেরকে এটাই জানানোর চেষ্টা করি। তো যখন আমরা টিস্যুটা নিব, টিস্যুটা নেওয়ার পর এটা হচ্ছে গিয়ে আপনার লজ্জা স্থান, এই হচ্ছে গিয়ে টিস্যু। এই লজ্জা স্থানের একটু সামনে বা নিচে, অর্থাৎ এমনভাবে টিস্যুটা রাখতে হবে যাতে করে আপনার লজ্জা স্থানের সঙ্গে একেবারে না লেগে যায়, আবার একেবারে টিস্যুটা যেন দূরেও না হয়, যাতে করে পানিটা যখন পড়বে সঙ্গে সঙ্গে টিস্যুতে পানিটা খেয়ে ফেলবে, এরপর টিস্যুটা আরেকটা ভাঁজ দিবে। সো এইভাবে যদি আপনি আপনার পবিত্রতা অর্জন করেন তাহলে ইনশাআল্লাহ আপনি পবিত্র থাকবেন এবং আপনার ওই সময় নামাজ রোজা কবুল হবে। আর আপনাদেরকে রাসূলের একটা হাদিস অবশ্যই মনে করে দিব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অধিকাংশ যুবকের কবরের আযাব হবে যে তারা ইস্তেঞ্জা করার পর, অর্থাৎ পেশাব করার পর তারা টিস্যু নেয় না, এই কারণে। সো অবশ্যই আমাদের পবিত্রতা অর্জন থাকা প্রয়োজন, কারণ আমাদের যে কোনো মুহূর্তে মৃত্যু হয়ে যেতে পারে। আর আমার যদি অপবিত্র অবস্থায় মৃত্যু হয়ে যায় তাহলে কিন্তু ভাই আমার অবস্থা পুরাই খারাপ।
আশা করি সকলে বুঝতে পারছেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান এবং দেখা হবে পরের ভিডিওতে। ওই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।